দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাত দুধের গাভী বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আজকে বৃহস্পতিবারের দিন এখানে রানীগঞ্জের বাজারে একটু আমদানিটা কম হয়, তারপরে হাই কোয়ালিটি গরু নেই, মোটামুটি আছে।
আমদানি কম হয়, মোটামুটি আছে।
এই গরুটা আট দাঁত,
আট দাঁত, দুধে কতটুকু?
দুধ উনি বলতেছে ষোলো, আমি তো মনে করতেছি নয় দশ,
ষোলো, নয় দশ। উনি বলতেছে ষোলো, আপনি মনে করছেন নয় দশ।
দশের নিচে
দশের নিচে থাকবে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা দশের নিচে থাকবে, বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা। বাচ্চাটা আবার ভালো বুঝলেন, বাচ্চাটা ভোল্টেজ বাচ্চা,
বাচ্চাটা ভালো, ভোল্টেজ বাচ্চা,
বাচ্চাটা বড় হবে।
বড় হবে।
হুম, হাঁটু গিরাগুলা ভালো,
আচ্ছা, ভোল্টেজ
দশের নিচে থাকবে তো।
দশের নিচে থাকবে। কত বলছেন?
উনি চাওয়া দাম চাই হলো একশো পঁচাত্তর, আর আমি বলেছি একশো বিয়াল্লিশ।
একশো পঁচাত্তর, একশো বিয়াল্লিশ।
হ্যাঁ, আমি শেষে বললাম যে দেড়শো ভাঙে বেচলে বলো।
আচ্ছা,
হুম, বলতে দেড়শো দাম বলে, এই কথা বল।
দেড়শো
তবে দেড়শোর নিচে এটা
নিচে, বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, মিডিয়াম কোয়ালিটি আর
মিডিয়াম কোয়ালিটি।
বাচ্চা এখানে আছে। কোনটা বাবা? ওই ওই যেটা শুয়ে আছে। বাচ্চা চোদ্দ কেজি দুবারে,
দুইবারে চোদ্দ কেজি,
আট দাঁত আছে, ছয় দাঁত।
ছয় দাঁত।
গরু তো বড়, তারপরও কয় দাঁত তোমার কথা এটা ধরো কি লুটু
ছয় দাঁত।
ছয় দাঁতের থেকে যে আট দাঁত হচ্ছে কেবল।
বাচ্চা কি? বেটি। বেটি বাচ্চা,
বাচ্চা বড় হয়ে গেছে। কতদিন বাচ্চা?
বেটি বাচ্চা,
বাচ্চা বয়স এক মাসের বেশি হইবা।
বেটি বাচ্চা,
গরু বড়, দুধ কম কেন?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ক্রস ক্রস কোয়ালিটি এক নম্বর না।
ক্রস কোয়ালিটি
দাম কত? কত বেচা কেনার দাম? বেচা কেনার দাম কত? দুশো তিরিশ। দুধ কত না দিবেন? দুশো তিরিশ। দুশো তিরিশ যে গরু নিলে বিশ লিটার দুধ হবে, বিশ লিটার হবে, না হলে একুশ হবে, না হলে বিশের নিচে আসবে না। নাহলে দুধ যেরকম দাম সেরকম। হ্যাঁ, ষাট দেয় একশো। দুধ কম যে গরুর,
একশো ষাট,
সত্তর ভাঙে বেচবেন। গরু একটা বডির ওজন, বডির বাচ্চার ওজন, বডির ওজন ধরবো আর বাচ্চার দাম ধরবো। বাড়ি তোমার বাড়ি বাড়ি ঘর তোমার এই খানপুর, রতনপুর, খানপুর কোন পাড়া? একবার খানপুর বাদাম দি ও তোমার চেয়ারম্যানের বাড়ি, তোমার চাচার বাড়ি। ও বেচা বিক্রি হলে সেই কথা বলে। এই হলে বেচা কেনা হবে, এই হলে বেচা কেনা হবে। না গরু বড়, গরু ওজন কত কেন? কয় মন ওজন? ও তোরা একটা ওজন কর, পাঁচ মন। তাহলে পাঁচ পঁচিশ, তাহলে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ। বাচ্চাটা কত ধরবো? তিরিশ ধরবো। তাহলে কত হলো? একশো পঁচিশ আর তিরিশ একশো পঁচপান্ন। আমি ষাট দেবো। গরুর দুধ যে কম, দুধের উপর গরু নির্ভর করে, দুধের উপর গরু।
একশো ষাট বলছে দর্শক শুনছিলেন। কত বলছেন শেষ মাস?
গরু কিন্তু বড় গরু, বডি প্রায় পাঁচ মন পার।
শেষ মাস কত বলছেন?
আমি একশো সত্তর বললাম, উনি আশি চাই, একশো আশি।
একশো চুয়াত্তর। আশি চাই।
হুম, গরুর দুধ হবে কিন্তু আটটা হবে, আটটা সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা হবে।
আটটা হবে, আটটা সাড়ে আটটা, বডি বড়।
গরু বডি বড়।
আর দু
আর দিবে না, না নড়বে ওলা গাড়িটা বাড়ি যেটি হোক গাড়িটা গাড়িটা ওরা নড়বে না। ভয় করে কেন তোমার?
তোর খুবই ভয় করে ওগুলা সমস্যা নাই,
বাচ্চা কি এটা চাচা?
বেটা বেটা
বেটা, বেটা বাচ্চা।
ওগুলা সমস্যা নেই কোনো।
কতটুকু দুধ হবে?
দুধ গ্যারান্টি একবার কত
পনেরো
পনেরো ষোলো
পনেরো ষোলো।
নব্বই চাই, নব্বই চাই, নব্বই চাই।
হ্যাঁ,
আমরা হলো বাহাত্তর,
বাহাত্তর, একশো বাহাত্তর।
তলা ভালো, তলা ভালো,
তলা ভালো, তলা ভালো,
তলা
তলা সুন্দর।
হবে।
চোদ্দ পনেরো দুধ হবে। বাচ্চা বেটি বাচ্চা, বেটি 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 বাচ্চা।
হ্যাঁ
দুধ কতটুকু হবে?
রাগ করে আমার গরু নেই না হারা, ওটা আমার গরু নেন না। গরু পাটি যেটা পছন্দ করবে সেটার উপরে।
সরো সরো সর। হবে কতটুকু দুধ?
সাতটা আটটা
সাতটা আটটা, সাতটা আট।
দুধ একটু আছে না, সাতটা আটটা না, দুধ একটু আছে।
সাইওয়াল, সাইওয়ালের একটা বেশি
শাহিওয়ালার ভাগটা বেশি। হ্যাঁ, কত বলেছেন?
পঁচপান্ন,
একশো পঁচপান্ন। কত চাইছে উনি?
হ্যাঁ
কত চাইছে?
সত্তর।
চুয়াত্তর।
গরু গোস্ত বেশি, গায়ে গোস্ত বেশি।
গোস্ত বেশি।
দশটা পাবো, দশটা দুধ আছে ভাই। আরে এখন দুধের কথা নেই এখন। হ্যাঁ
কত বিষয় করবো না, বাদ যাচ্ছে বাদ যায় টাকা দেন।
হ্যাঁ
আবার কষ্ট বাবু বলে তো
কতটুকু দুধ হবে তোতা ভাই?
পঁচিশ আর দশটা
হ্যাঁ,
পাঁচ আর হলো আড়াই বাদ দুই সাড়ে সাত।
সাড়ে সাত। দাঁতে কটা?
দাঁতের দুই দাঁত হচ্ছে কেবল। এই বাচ্চা, এই যে বাচ্চা,
বাচ্চা? বেটা বাচ্চা।
বাচ্চা কতদিন বাবা এরা?
বাচ্চা সাড়ে আট দশ দিন হলো
আর আট দশ দিন হলে নাভি থাকবে তো? নাভি নাই তো।
না, চারটে তুলে বেড়াইছে।
আট দিন হলে আট দিন হলে দশ দিনের নিচে হলে নাভি থাকবে।
আচ্ছা, গরু ছিঁড়ে বেড়ায়, তিন দিন ছিঁড়ে বেড়ায়।
দেখছিলাম এখানে।
কেবল দুই দাঁত
বলতো কত বলছেন?
ক্রস ফিজিয়ানের দাঁত।
ক্রস ফ্রিজিয়ান।
হুম
আমার মনে হয় সাতাশ সাতাশ তলাটা
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
ষাটটা ঝুলো বাবা, ষাটটা এখনো ঝুলো মেলা বাড়ি।
হ্যাঁ ওকে কিন্তু বেশি দাম চাইলে কিন্তু গরু বেচা পারবেন না।
আচ্ছা হোক,
চল্লিশ ভাগে করা গেল শুনুন।
আচ্ছা ঠিক আছে বাবা,
হ্যাঁ
দাম করে নিয়ে যাও, তোমার বাড়িতে না নিয়ে যাও, টাকা দেন যাও, টাকা দেন। আমার গরু খিলাতে গরুটা খিলাইছি বা গরুটা খিলাইছি হয় বাপ,
বাইশ হাজার টাকা নেবেন, মানে দুই দিয়ে বাইশ হাজার টাকা নেবেন।
দাও তোমার দুবার না বাইরে যায় দুই হাজার আমার টাকা দেন দাও।
কত বলছেন?
চল্লিশ ষাট চাই
কত চাই উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
তাহলে হবিগঞ্জ
হবিগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে নাম্বার বলেন।
দিতে পারবো ইনশাল্লাহ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।